Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব সামাজিক পরিবর্তন নিয়ে, ঠিক আছে? দেখবে তোমাদের সিলেবাসে কিন্তু দিয়ে দেওয়া আছে সোশ্যাল চেঞ্জ বলে, তো সেটা নিয়ে কিন্তু আজকে আমরা ডিটেইলসে আলোচনা করব। আলোচনা শুরুর আগে আমি তোমাদেরকে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন দিতে চাই, ঠিক আছে? এটা কমপ্লিট করে নিই, দেন আমরা আলোচনার বিষয়ে কিন্তু ফিরে আসব। দেখো হুম কি দেওয়া আছে, পুরো কিন্তু কোর্স ফি, কন্ট্যাক্ট নাম্বার, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সব কিন্তু দিয়ে দেওয়া আছে এখানটায়। দেখো দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করলেই তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। কিন্তু মনে রাখতে হবে সোম থেকে শনির মধ্যে যেন তোমরা কলটা করো, অবভিয়াসলি অফিস আওয়ারে কল করতে হবে, সানডে কিন্তু কেউ কল করো না, কারণ সেদিন কিন্তু ছুটির দিন, ঠিক আছে? আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার দেখে নিলাম। এবার তোমরা বলবে আচ্ছা তাহলে কোর্স ফিটার ব্যাপারে একটু জানিয়ে দিন। দেখো কোর্স ফি তোমাদের কিন্তু ওয়ান ওয়ান নাইন নাইন ছিল, সেইটাকে কিন্তু পুরো বাদ দিয়ে কোর্স ফি মাত্র ফাইভ নাইনটি নাইন রাখা হয়েছে, মাত্র ফাইভ নাইন নাইন, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট অফ কিন্তু চলছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আর একটা ছোট্ট কিন্তু খুব মানে কি বলবো খুব ইম্পর্টেন্ট একটা বিষয় দেখো এখানে দিয়ে দেওয়া আছে, লিমিটেড অফার কিন্তু চলছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা এই সুন্দর যে অপরচুনিটি পেয়েছো সেটা কিন্তু গ্র্যাব করে নিতে পারো। তার জন্য কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া আছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের জন্য রেখে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? চলো স্ক্রিনশট নিলে নিয়ে নিতে পারো। চলো এবার আলোচনার বিষয় শুরু করি। দেখো সামাজিক পরিবর্তন। আচ্ছা সামাজিক পরিবর্তন মানে কি? সমাজ কিন্তু পাল্টে যাচ্ছে আমাদের, ঠিক আছে? আগেকার আগেকার সময় একদম যদি আমি আদিম যুগ থেকে ধরি, সেখান থেকে দাঁড়িয়ে এখন আমাদের সমাজ এটা কি একই রকম রয়েছে? অবশ্যই না। ছবিটা দেখো তো, আগে কি হতো? আগে এভাবে আমরা হাতিয়ার তুলে কিন্তু শিকার করতে বেরিয়ে যেতাম। এখন কিন্তু আমরা কি করি? আমরা কিন্তু এখন নিজেদের কর্মজীবনে প্রবেশ করি, ঠিক আছে? তো এটা কি? এটা হচ্ছে একটা সমাজের পরিবর্তন। আমরা দেখেছি চাকার ব্যবহার কি করে কিন্তু সেখান থেকে চাকা পরিবর্তন হতে হতে আজকে কত মানে কি বলবো যে উন্নত মানের চাকা যেটা সেটা এসেছে, ঠিক আছে? এরপরে তুমি বাড়ি ঘর বলো, প্রযুক্তি বলো, মানে কি বলবো যে টেকনোলজি, বিভিন্ন ধরনের যা কিছু রয়েছে, ভাষা থেকে শুরু করে সমস্ত দিকে কিন্তু পরিবর্তন এসেছে, ঠিক আছে? এবং এই পরিবর্তন এই যে আদিম যুগ থেকে যে এতখানি যে চলে এলো, এই পরিবর্তন কিন্তু এখানে থেমে থাকেনি, বা এই পরিবর্তন কিন্তু এখানে থেমে থাকবে না। আজ থেকে দশ বছর পরে বা পাঁচ বছর পরে কিন্তু দেখবে যে এখান থেকে আরো ভালো কিছু কিন্তু আমরা করতে পারছি, মানে কি আমাদের সমাজ কিন্তু পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু ধারাবাহিক ওয়েতে কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে সামাজিক পরিবর্তন। এবার আমরা একটুখানি বইয়ের ভাষায় যদি আলোচনা করি, যে সামাজিক পরিবর্তন কি বা কাকে বলে সেগুলো দেখো আমি দুখানা কি বলবো সংজ্ঞা রাখার কিন্তু চেষ্টা করেছি। মরিস জিন্সবার্গ তিনি কি বলছেন? তিনি বলছেন যে সামাজিক পরিবর্তন বলতে সামাজিক কাঠামোর পরিবর্তনকে বোঝায়, মানে সমাজের যে স্ট্রাকচারটা রয়েছে, ঠিক আছে, সমাজের যে স্ট্রাকচারটা রয়েছে সেটার যে পরিবর্তন, এই পরিবর্তনটাকে কিন্তু মরিস জিন্সবার্গ কি বলছেন যে সামাজিক পরিবর্তন। আচ্ছা, কিংসলে ডেভিস কি বলছেন? বলছেন সামাজিক পরিবর্তন বলতে সমাজের গঠন এবং তার যে কর্মের যে ধারা ছিল তার মধ্যে যে চেঞ্জেস গুলো এসেছে সেইটাকে কিন্তু তিনি কি বলছে সমাজ পরিবর্তন বলতে কিন্তু তিনি সেই বিষয়টাকে বোঝান। অর্থাৎ সমাজের কাঠামো এবং কার্যাবলীর পরিবর্তনকে বলা হয় কিন্তু সামাজিক পরিবর্তন। দেখো এখানে দেখো দেখতে পাবে, এখানে এখানে দেখে মনে হচ্ছে না যে পরিবর্তন আসেনি কোনো, এখনো কি আমরা এই ফর্মে আছি? আমরা এই ফর্মে কনভার্ট হয়ে গেছি না, তাই তো? চলো এবার এটা নিয়ে আমরা একটুখানি আলোচনা করব। আর এই ক্লাস কিন্তু তোমরা পার্ট ওয়ান পার্ট টু দুটো ভাবেই কিন্তু পাবে। আজকে আমি কিছু পয়েন্টস আলোচনা করব, নেক্সট দিনে কিন্তু আরো কিছু পয়েন্টস আলোচনা করব। তো বলতে পারো আজকের এই ক্লাস কিন্তু তোমাদের কি ক্লাস বলো তো, পার্ট ওয়ান হিসেবে পাবে, ঠিক আছে, পার্ট ওয়ান হিসেবে পাবে। চলো সামাজিক পরিবর্তনের এবার বৈশিষ্ট্যগুলো দেখব। কিছু বৈশিষ্ট্য রয়েছে। সবার প্রথমে কি আছে? ধারাবাহিক প্রক্রিয়া, কন্টিনিউয়াস প্রসেস। বললাম না থেমে থাকেনি কিন্তু চলছে, কন্টিনিউয়াস প্রসেস। কি বলছে? সামাজিক পরিবর্তন প্রকৃতিগত দিক থেকে হলো একটি ধারাবাহিক, অর্থাৎ এটি অনবরত চলছে, কন্টিনিউ কিন্তু চলে যাচ্ছে। সমাজ কখনো একটি নির্দিষ্ট আকৃতিতে এসে পৌঁছে সেখানে কিন্তু থেমে থাকছে না যে এরপরে আমি আর কোনো পরিবর্তন করবো না, আমার আর কোনো পরিবর্তনের প্রয়োজন, এরকম কিন্তু নয়। সেখান থেকে আরো বেটারের দিকে যাচ্ছি আমরা, ঠিক আছে। তাহলে কি বলা হচ্ছে? ধারাবাহিক প্রক্রিয়া। দেন কি? সামাজিক প্রেক্ষাপটে পরিবর্তন, চেঞ্জ ইন সোশ্যাল কনটেক্সট। কিরকম? সামাজিক পরিবর্তন নিয়ে কোনো শূন্য মাধ্যম, মানে কি বলছে, সামাজিক পরিবর্তন নিজে কোনো শূন্য মাধ্যমে হতে পারে না, বরং এটা কি হবে, সমাজের পরিবর্তন, সমাজের বুকে দাঁড়িয়েই চেঞ্জেস গুলো আসবে, রাইট? আচ্ছা, প্রকৃত অর্থে সামাজিক কাঠামোর মধ্যে যে পরিবর্তন সৃষ্টি হয় সেটাই কিন্তু সামাজিক পরিবর্তন। অর্থাৎ এই কথা কি বলা যায় যে সামাজিক পরিবর্তন একা একা হবে না, কোনো শূন্য মাধ্যমে সেটা আসছে না, সেটা সমাজের মধ্যে দাঁড়িয়েই হবে, ঠিক আছে। তো এটাই বলা হচ্ছে যে সামাজিক প্রেক্ষাপটে পরিবর্তন আসছে। দেন কি দেখো, একাধিক উপাদানের প্রভাব। বলছে কোনো একটি উপাদানের পরিপূর্ণ সমাজ, কোনো উপাদানে পরিপূর্ণ সমাজ কিন্তু পরিবর্তন ঘটাতে পারে না। বিভিন্ন ধরনের উপাদানের কিন্তু মানে কি বলবো অবদান রয়েছে, পরিবেশগত উপাদান রয়েছে, জৈবিক উপাদান রয়েছে, প্রযুক্তিগত উপাদান রয়েছে, সাংস্কৃতিক উপাদান রয়েছে। এই সমস্ত কিছু কিন্তু একত্রিতভাবে সমাজের যে পরিবর্তন আনার জন্য প্রয়োজন, সবার কিন্তু ইকুয়াল কিন্তু এখানে অবদান রয়েছে, ঠিক আছে। তাহলে একাধিক উপাদান রয়েছে।
আর কি শৃঙ্খলা ভিত্তিক প্রতিক্রিয়া, কি বলা হচ্ছে? সামাজিক পরিবর্তন ঘটার ফলে তার প্রভাবে সমাজে একাধিক ক্ষেত্রে পরিবর্তন সাধিত হয়। যেমন কি নারীদের ক্ষমতা, মর্যাদা, অধিকারের মধ্যে পরিবর্তন আসলে কি হবে? একটা পুরো গৃহ, পরিবেশ, পারিপার্শ্বিক সমাজ, অর্থনীতি, রাজনীতি প্রত্যেকটা ক্ষেত্রে পরিবর্তন আসবে। ঠিক আছে, কি বলা হচ্ছে? নারীর ক্ষমতায়ন হলে সকল ক্ষেত্রে নারীরা পুরুষদের ইকুয়ালে গিয়ে কাজ করার সুযোগ পাবে এবং সামাজিক লিঙ্গভিত্তিক বৈষম্য দূর হবে। সুতরাং বলা যায় যে সামাজিক পরিবর্তন হলো একটি শৃঙ্খল ভিত্তিক প্রক্রিয়া। শৃঙ্খল ভিত্তিক মানে একটা চেইন, একটা চেইন প্রসেসে কিন্তু যাচ্ছে। দেখো দেখতে পাচ্ছ চেইন রিয়াকশনে যাচ্ছে। মানে যদি আমরা নারীদেরকে শিক্ষিত করি তাহলে কি হচ্ছে? একজন নারীকে যদি আমি শিক্ষিত করি তার ফলে কি হবে? তার পরিবেশ, সবার প্রথমত তার ফ্যামিলি, তার পরিবেশ, ঠিক আছে, এভাবে কিন্তু ইকুয়ালি এফেক্টিভ মানে এফেক্টেড হবে। দেন যদি আমরা এটা ভাবি যে আমাদেরকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা প্রত্যেক নারীকে শিক্ষিত করব, তাহলে এর ফলে কি হবে? এর ফলে কি হবে? গৃহ, পরিবেশ, সমাজ, অর্থনীতি, রাজনীতি প্রত্যেকটা ক্ষেত্রে পরিবর্তন আসবে। দেখা যাবে যে পুরুষদের সাথে তাল মিলিয়ে আমরা নারীরা কিন্তু ইকুয়ালি কাজ করছি। ঠিক আছে, সমাজের পরিবর্তন এভাবেই আসবে। দেন কি পরিকল্পনার প্রভাব। সামাজিক পরিবর্তন অনেক ক্ষেত্রেই পরিকল্পনা অনুসারে সংঘটিত হয়, আবার কখনো কখনো দেখা যায় যে কোনো রকম প্ল্যানিং ছাড়াই কিন্তু হয়ে যায়। ঠিক আছে, নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য যখন ইচ্ছা প্রসূত সামাজিক পরিবর্তন ঘটানো হয়, মানে প্ল্যানিং করে যখন চেঞ্জ করা হয়, তখন সেটাকে আমরা কি বলবো? যে পরিকল্পিত পরিবর্তন। কিন্তু কখনো কখনো দেখা যায় কিছু চেঞ্জেসের জন্য কিন্তু প্ল্যান করতে হয় না, ওটা একা একাই হয়ে যায়। যেমন কি, যেমন হচ্ছে যে প্রাকৃতিক বিপর্যয়গুলো, যেমন দুর্ভিক্ষ, খরা, বন্যা, ভূমিকম্প প্রভৃতির ফলে কি হয়, এর ফলেও কিন্তু অনেক সামাজিক পরিবর্তন কিন্তু আসে। ঠিক আছে, তো এই যে যেগুলো প্রাকৃতিক দুর্যোগ রয়েছে তার ফলে যে ক্ষয়ক্ষতি হচ্ছে বা তার কারণে যে চেঞ্জেসগুলো আসছে সেগুলো তো নিশ্চয়ই প্ল্যানিং করে হচ্ছে না, তাহলে এগুলোকে আমরা কি বলবো? অপরিকল্পিত পরিবর্তন। আর যেগুলো ইচ্ছাপূর্বক পূর্ব পরিকল্পনার সাথে সমাজে চেঞ্জ করা হচ্ছে সেটাকে তো আমরা বলবো যে পরিকল্পিত পরিবর্তন। ঠিক আছে, তো পরিকল্পনার একটা প্রভাব এখানে আমরা দেখতে পাবো। দেন কি দেখো, দেখো কি স্বল্পকালীন এবং দীর্ঘকালীন প্রক্রিয়া। বলছে কিছু কিছু সামাজিক পরিবর্তন খুব সহজেই দ্রুত সংঘটিত হয়ে থাকে, আবার কিছু কিছু চেঞ্জ আনতে কিন্তু অনেক সময় লাগে। সময় বলতে মানে হিউজ একটা টাইম লাগে। ঠিক আছে, দশকের পর দশক চেঞ্জ হয়ে যায়, আর কোনো কোনো চেঞ্জ দেখা যায় যে খুব ইজিলি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো সাধারণত দেখা যায় যে সকল সমাজ পরিবর্তন ইচ্ছাপ্রসূতভাবে কোনো প্রকার পরিকল্পনা গ্রহণ করে ঘটানো হয়, তার ক্ষেত্রে পরিকল্পনার বাস্তবায়নের জন্য কিন্তু একটা পর্যাপ্ত সময়ের প্রয়োজন। যেমন সমাজে নারীর ক্ষমতায়ন সৃষ্টি, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, রাষ্ট্রব্যাপী অর্থনৈতিক সংকট, এইগুলো কিন্তু অবিলম্বে সামাজিক পরিবর্তন সাধিত হয়, সেগুলোর জন্য কিন্তু কোনো প্ল্যান লাগে না, সেটা কিন্তু হুটহাট হয়ে যায়, ঠিক আছে? তো যেগুলো হচ্ছে কি বলা হচ্ছে যে যেগুলো হচ্ছে একটা প্ল্যানিং এর মধ্যে দিয়ে যাবে, কোনো প্রকার পরিকল্পনা গ্রহণ করে ঘটানো হয়, তো সেখানে দেখা যায় যে মানে প্ল্যান করে যখন কোনো কাজটা করা হয় সেটা কিন্তু একটু বেশি সময় নেয়, আর যেটা প্ল্যান করে করা হয় না সেটা কিন্তু মানে কি বলবো খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, আর কি যুগোপযোগী পরিবর্তন। সামাজিক পরিবর্তন যুগের সঙ্গে সঙ্গতি রেখে সংঘটিত হয়। মূলত সামাজিক সমস্যাকে কেন্দ্র করে তার সমাধানের উদ্দেশ্যে যে সকল সামাজিক পরিবর্তন সমাজের বুকে নিয়ে আসা হলো, তার প্রাসঙ্গিকতা সেই নির্দিষ্ট সময়ে যতটা থাকে, পরবর্তীকালে তার যে গুরুত্বটা সেটা কিন্তু অনেকটা দেখা যাচ্ছে যে হারিয়ে যায় সময়ের সাথে সাথে। ঐতিহাসিক প্রেক্ষাপটে এমন অনেক সামাজিক পরিবর্তন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, যেটা দেখা যাচ্ছিল যে সেই সময়ে যতটা সেটা এফেক্ট ছিল, বর্তমানে কিন্তু সেটার আর কোনো প্রাসঙ্গিকতা কিন্তু নেই, ঠিক আছে? দেখো এখানে তোমাদের কি বলবো পুরো বিষয়টা বোঝার জন্য একটা ছবি রাখার চেষ্টা করেছি। দেখো এখানে কিন্তু তোমরা চেঞ্জগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই পাশে পুরো পেছনে আমরা ফরেস্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে? তাদের লাইফস্টাইল আমরা দেখতে পাচ্ছি। এখানেও বাবা আছে, এখানেও ছেলে আছে, এখানেও বাবা ছেলে আছে। দেখো এদের লাইফস্টাইল কি হচ্ছে, বন জঙ্গল সমস্ত কিছু কেটে দিয়ে কিন্তু এখানে পুরো প্রযুক্তি চলে এসেছে, রেল আসছে পেছন দিয়ে, কত ফ্যাক্টরিজ রয়েছে, ঠিক আছে? চেঞ্জ হয়েছে তো, সমাজ এভাবেই চেঞ্জ হয়, ঠিক আছে? আচ্ছা, তো চলো আজকে তাহলে তোমাদের পার্ট ওয়ানের কিন্তু মোটামুটি সাতখানা পয়েন্ট ছিল, সাতখানা পয়েন্ট আমি আলোচনা করেছি। নেক্সট দিনে আরো মনে হয় তোমাদের আর আটখানা পয়েন্ট আছে এই যে সমাজ পরিবর্তনের বৈশিষ্ট্যের ওপরে। তো আজকের ক্লাস তোমরা অ্যাজ এ পার্ট ওয়ান হিসেবে দেখবে, নেক্সট দিনে আবার আমরা এটার উপরে পার্ট টু এর ক্লাস কিন্তু দেবো, ঠিক আছে? তো সবার প্রথমে আজকের ক্লাস ক্লিয়ার করতে হবে, দেন নেক্সট দিনে পার্ট টু কিন্তু তোমাদেরকে দেখতে হবে। চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। এটা কিন্তু আমি শুরুতেই তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দিয়েছি। চলো লাস্ট স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার সেম, যেটা ওই চার্টে তোমরা দেখেছিলে সেম কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া আছে। আশা করছি সবাই কিন্তু ওই চার্টটার একখানা স্ক্রিনশট নিয়ে নিয়েছো তোমাদের সুবিধার্থে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য পার্ট টু এর ক্লাস নিয়ে। Thank you.